সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে পেঁয়াজ, আদা, রসুন এসব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আমরা দিয়ে থাকি। আপনারা সবাই ভিডিওটা দেখে আমাদের সাথেই থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা একবারে খুবই কম, নোংরা বাজার।
খুবই কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আচ্ছা, আলু আর পেঁয়াজ রসুন বেশি।
আলু আর পেঁয়াজ রসুন এই তিনটাই আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গা থেকে পেঁয়াজ আসে?
হ্যাঁ, পাইকারি সেল।
এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে এটা?
এই পেঁয়াজটা হয়েছে নাগল ভাত।
না, আর এই পাশের পেঁয়াজটা?
ওটা হয়েছে এই ফরিদপুরের সোনাপুর পেঁয়াজ।
এই পেঁয়াজটার দাম কত আজকে? কেজি প্রতি কত টাকা করে বাড়ছে কালকের থেকে আজকে?
কালকে বাজার আজকে বাজার এক সামাজিক আছে, বাজার বেশি অনেক, বেচা কিনা কম হইতেছে।
বেচা কেনা কম, আসলে সবাই বলতেছে বেচা কেনা কম, কিন্তু এই যে পাশের যে পেঁয়াজটা রয়েছে এটা
এটা হলো একবারে সোনাপুরের মাথা একদম বাছাই পেঁয়াজ, ভালো পেঁয়াজ। এর উপরে পেঁয়াজ নাই।
এটা কত টাকা কেজি এটা?
ঢাকা সিটি চ্যাম্পিয়ন পেঁয়াজ এটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ,
অনেক ভালো পেঁয়াজ। এটা হলে 78 79।
78, 79, এটাই মনে হয় সবচেয়ে বেশি দাম।
এর বেশি দাম, ওটা কেনাই 5 টাকা বেশি পার কেজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশের আলু রয়েছে, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা বিক্রমপুরে আলু ভাই, আলু বাজার কমতি, আলু বাজার বাড়তি নাই।
আলুর বাজার কম। আলু এটা কত টাকা কেজি?
কালকে বেশি 46, আজকে 45।
আজকে 45। এই যে একটা ছোট আলু রয়েছে, এটা
ওটা বিক্রমপুরের, এটা হলে ডায়মন্ড আলু।
এটা কত টাকা?
ওই একই বাজার, 1 টাকা কমছে বাজার, বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা, আর চাহিদা কোনটার বেশি? এই যে সাদা আলুটার বেশি চাহিদা নাকি লালটার?
সাদা রাজশাহীর চাহিদা বেশি, তারপরে লাল, তারপরে বিক্রমপুর।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এখানে যদি কোনো আড়তদার বা এই যে ব্যাপারী যদি পেঁয়াজ রেখে বিক্রি করতে চায়, আপনারা কি তাদের পেঁয়াজ নেবেন?
আমরা পেঁয়াজ নেবো, পাটি আমার ঘরে তো, ঘর ছোট তো জায়গা হয় না বুঝছেন, তার পাটি আছে আমাদের, অনেক পাটি আছে।
ও আচ্ছা, অনেক পার্টি আছে, ছোট দেখে আপনারা নিচ্ছেন না।
হ্যাঁ,
কত করে কমিশন নেন?
পেঁয়াজে পার কেজি 1 টাকা, আলুতে 60 পয়সা।
আলুতে 60। তাহলে আপনারা একটু ঠিকানাটা বলেন।
Mirpur 11 নম্বর কাঁচা বাজার, আলুপট্টি,
Messrs Faridpur enterprise
হ্যাঁ, মেসার্স ফরিদপুর ট্রেডার্স,
traders. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এখান থেকে Mirpur 11 থেকে এসে সরাসরি মেসার্স ফরিদপুর ট্রেডার্সে চলে আসবেন। এখানে নাম্বার রয়েছে, এই নাম্বারটা কার?
মানে মহাজনের নাম্বার।
মহাজনের নাম্বার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।